আরে বাস, চায়ের দোকানে এত সুন্দর একটা স্ট্যাচু, আর চাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা সন্ধ্যের ব্লগ শেয়ার করব। সেটা ছিল শনিবারের সন্ধ্যে। আর শনিবার থাকে ওর হাফ ডে, হাফ ডের পর ও আসে মানে অফিস থেকে। তো অনেক কিছু জিনিস নেওয়ার ছিল, আর ও আমাকে বললো চলো তোমায় একটু মার্কেটটা ঘুরিয়ে আনি। আর অনেক কিছু নেয়ার ছিল, তো আমরা বেরিয়ে পড়েছিলাম ছটা সাড়ে ছটা নাগাদ। তো না, এটা প্রায় সাতটা, কারণ এখানে সাতটায় সন্ধে হয়। আর তোমরা দেখো রাস্তাঘাটগুলো কতটা ঝকঝকে তকতকে, তাই না? খুবই সুন্দর কিন্তু। আর পুরো রাস্তায় কিন্তু আলো, কোথাও অন্ধকার নেই। আর এই যে আমার বরের অফিস, তোমরা সবাই জানো। আর আদানি নিয়ে অনেক চর্চা থাকে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের একটু বেশি চর্চা থাকে। তো আমরা আদানির সোসাইটিতেই থাকি, তো ভীষণ সুন্দর। তারপর আমরা এনএইচ ধরে, অর্থাৎ হাইওয়ে ধরে আমরা গেছিলাম মার্কেটে। তো মার্কেটে কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো নেওয়া হয়ে গেছে, তখন ক্লিপ নেওয়া হয়নি। আর গাছগুলো দেখো কত লাইট, মানে তা ভালো, আমাদের ওয়েস্ট বেঙ্গল হলে এই টুনি বাল্বগুলো থাকতো না, কারণ মাঝ রাস্তায় যদি গাছে এরকম বাল্ব থাকে সেটা মনে হয় না থাকবে, কারণ যাই হোক। আর আমাদের কয়েকটা জিনিস নেওয়ার ছিল ঘরে, যেমন ধরো সসপ্যান তো। তবে এখানে আমরা যে মার্কেট গেছিলাম সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতোই দাম, খুব একটা বেশি নয়। আর তারপর চলে গেলাম চিকেনের দোকান। সবার একটা ইনকোয়ারি থাকে বা সবার একটা জানার ইচ্ছা থাকে যে ওখানে ননভেজ অ্যালাউ কিনা, তো সেই নিয়ে আমি তোমাদের সঙ্গে পরে একটা ভিডিও শেয়ার করব। তো তারপর চলে গেলাম একটু চায়ের দোকানে, একটু চা খেলাম। আমি জানি না এখানে চাটা কেমন হবে, বাট সত্যি ভীষণ ভালো ছিল চাটা। চায়ের দোকানের স্ট্যাচুটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর। নেক্সট দিন ওর সঙ্গে একটা আমি সেলফি তুলে আসবো। তারপর চলে গেলাম সবজি মার্কেট। সেদিনকে রাস্তা ধারে সবজি মার্কেটগুলো ছিল না, একটা সবজির দোকান ছিল, ও এখান থেকেই সবজি আনি। তো এই দোকানে সমস্ত সবজি, ফল সমস্ত কিছু ছিল, আর আমার বেশ ভালোও লেগেছিলো, কারণ একটা দোকানে যদি সব কিছু পাওয়া যায়, সব রকমের সবজি থেকে শুরু করে ফল, তো বেশ ভালোই লাগে। আর আমার সবজি বাজার করতে ভালোই লাগে। একসঙ্গে সমস্ত কিছু নিলাম যেগুলো দরকার ছিল, ধনে পাতা, টমেটো, আলু, পেঁয়াজ, কারণ এখন সংসার হয়ে গেছে, সংসারের জিনিস তো দরকার। আর আর শনিবার একটু টাইম থাকে, আর আমিও এসেছি, তো সবজি নেওয়া হলো, ফল নিলাম। তো দেখো কত সুন্দর সবজি মার্কেট। এরপর চলে গেলাম আবার চিকেনের দোকান, কারণ আমরা বলে এসেছিলাম যে কীরকম কী চিকেন লাগবে। আর তারপর এলাম আমাদের ফ্ল্যাটে। তো দেখো কত কি নিয়ে এসেছি, ক্যাপসিকাম, ধনে পাতা, কারণ এখন ধনে পাতা দিয়ে চিকেন আমার ভীষণ প্রিয়। আর সবার একটা ইনকোয়ারিজ থাকে যে এখানে ননভেজ অ্যালাউ কিনা, তবে এখানে তো সবাই ভেজ, তবে যেখানে অ্যালাউ থাকে না সেখানে না খাওয়াটাই প্রয়োজন। আর আমরা যে সোসাইটিতে থাকি সেখানে অ্যালাউ। দেখো এখানে ওরা তো ননভেজ খাওয়া অভ্যস্ত নয় বা ওরা খায় না, এমন আমাদেরও এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা খাই না। এবার আমাদের সঙ্গে থেকে যদি কেউ খায় সেটা আমাদেরও ভালো লাগবে না। তাই এখানে সমস্ত জায়গায় অ্যালাউ নয়, বাট কয়েকটা জায়গায় অ্যালাউ থাকে। তবে এখানে ননভেজ তুমি খেতে পারো, কোনো মানে সমস্যা নেই যে না খাওয়া হবে না। আর আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে কয়েকদিন আগে যে একটা সমস্যা হয়েছিল প্যাটিস কাণ্ড নিয়ে, সেখানে অনেকজন অনেক কিছু বলেছিল যে অন্য রাজ্যে নাকি ননভেজ খাওয়া যায় না বা বাই চান্স সরকার চেঞ্জ হলে হয়তো ননভেজ খেতে দেবে না। এটা কিন্তু ভুল একদম। যারা যেটা খেতে ভালোবাসে সেটাই খাবে। এখানেও যেমন আমরা ফ্রিডমলি ননভেজ খাচ্ছি, কিন্তু দেখো এখানে তো মানুষ ননভেজ খায় না, তাই তাদের ভালো লাগবে না, কারণ তারা জন্ম থেকেই খায় না। আর এমন অনেক জিনিস আছে যেটা আমরাও জন্ম থেকে খাই না, অপছন্দ করি। আমাদের বাড়ির পাশে বা আমাদের সামনে যদি কেউ খায় সেটা আমাদেরও খারাপ লাগবে, বাট সেরকম কোনো প্রবলেম নেই। যেখানে অ্যালাউ থাকে না সেখানে না খেলেই হলো, যেখানে অ্যালাউ থাকে সেখানে খাওয়া যেতেই পারে। তো ফার্স্টে চিকেনটা ম্যাগনেট করে নিয়েছিলাম। চিকেনটা ম্যাগনেট করে নিলে একটু ভালো লাগে খেতে। আর ও আগে একটু ম্যাগনেট করেছে, তারপর আমি মশলা দিয়ে ম্যাগনেট করলাম। এরপর আলুগুলোকে ফ্রাই করে নিলাম, কারণ চিকেনের আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। কারণ তারপর দিন সকালে থাকলে তো কী বলবো, আমার চিকেনের ঝোল দিয়ে আলু দিয়ে মুড়ি খেতেও চরম লাগে, আর ভাতে তো আলু দরকার। তারপর সবাই যেভাবে চিকেন রান্না করো সেভাবেই আমি করলাম, একটু এদিক থেকে ওদিক হতেই পারে, মানে কেউ একটু অন্যভাবে কেউ একটু অন্যভাবে। তো আমি রান্নাটা শুরু করলাম, অনেক রাত্রি হয়ে গেছিলো। তবে শনিবার দিন রাত্রি হলে প্রবলেম নেই, কারণ সানডে তো ওর অফ থাকে, সানডে কোনো মানে তাড়াহুড়ো থাকে না সকালে ওঠার। আর সত্যি কথা বলতে গেলে মানে আহমেদাবাদে আসার পর আমি সংসার কি সেটা হয়তো একটু হলেও বুঝেছি, কারণ বিয়ের এক মাস তো সিউড়িতে ছিলাম, তো আমার শাশুড়ি মা অর্থাৎ মা আমায় কিন্তু কিচ্ছু করতে দেয়নি, শুধু আমি বলতে গেলে চা করেছি। আর আসার আগে আমি হয়তো একদিন বললাম, যেদিনকে এলাম তার আগের দিন, যে আমার কিছু রান্না করে খাওয়ানোর ইচ্ছা ছিল, তো আমি খাইয়েছিলাম। আর মাকে দু একটা হেল্প করে দিয়েছি, কিন্তু আমাকে না মা কখনো কাজ করতে দেয়নি। আর বাড়িতে আমি কাজ করতাম, রান্নাবান্না করতাম। তো এখানে এসেই বুঝেছি যে দায়িত্ব কী, সকালে উঠে ওর জন্য রান্না করা, ব্রেকফাস্ট বানানো, লাঞ্চ বানানো। তো ঝোলটা হয়ে গেছিলো, ঝোল ঠিক নয়, গালা গালা গা। তারপর আমার না কিছু মুখে না দিয়ে ভালো লাগে না, মানে চাটনি বা কিছু। আর আমার চিকেন চাটনি যেমন ভালো লাগে, আর চাটনিটা আর করা হলো না, অনেক রাত্রি হয়ে গেছিলো, তাই রায়তাটা একটু বানালাম। আর রায়তা আমার মানে শুধু বিরিয়ানি দিয়ে নয়, পরোটা, রুটি, চিকেন, ভাত দিয়েও আমার ভীষণ ভালো লাগে। তো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছিলো। এরপর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর ধনে পাতা। বিশ্বাস করো শীতকালে চিকেনে বা কোনো তরকারিতে ধনে পাতা না দিলে আমার মন ভরে না, আমার ধনে পাতা ভীষণ প্রিয়। দেখো এরপর কালারটা কতটা সুন্দর হয়েছিল না? তো আমার রান্না কমপ্লিট, তখন দেখছি উনি ও ঘরে গান গাইছেন। আর সত্যি কথা বলতে গেলে বেশ ভালোই লাগে, ওই ঘর থেকে উনি গান গাইছিলেন আর আমি এ ঘরে মনোযোগ দিয়ে রান্না করছিলাম।
বোমার মতোই তারা নিষ্ফল।
চলো টাটা, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে।